এই একটা
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
রাতের অন্ধকারে একটি দোকানে চুরি। হলদিবাড়ি বাজারের বাসনপট্টি রোড লোহার গেটের সংলগ্ন একটি দোকানে ঘটনাটি ঘটে। শনিবার সকালে এই ঘটনা জানাজানি হতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাজারে। দোকানের মালিক আনন্দমোহন দে বলেন, শুক্রবার রাতে দোকান বন্ধ করে বাড়ি যান। এরপর শনিবার সকালে দোকান খুলে দেখে ক্যাশ বাক্স ভাঙা, চার থেকে পাঁচ হাজার টাকা চুরি হয়েছে। এরপর দেখে দোকানের পিছন দিকে টিনের দরজাটি ভাঙা। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কালকে রাত্রিরে বন্ধ করে চলে গেছি বাড়িতে। সকালবেলা পৌনে সাতটার সময় এসে খুলে দেখি যে দোকান দামটা সব ঠিক আছে। এদিকে খুলে দেখি একজনের হলুদ জুতো আঁকা দিল, তো পাঁচশো টাকার নোট দিল, ওকে খুচরো টাকা দেবো। ওই দেখি আমি টাকা দেখি পট করে এই টাকাটা ভাঙা, এই যে দেখা করা, এইখানে টাকা এরকম ভর্তি, এই টাকাগুলো নেয়, টাকা ভাঙা, এই টাকাগুলো নেয়, টাকাগুলো নেয়।
তালা ভাঙা, টাকাগুলো ছিল না,
তারপর দৌড় বেড়ে গেলাম, আরে তো ঠিক আছে, ওই দিয়ে গেলাম, যা দেখি ওই একটা ধাপ ভাঙা পিছনে, চার থেকে পাঁচ হাজার টাকা হবে।
ও,
চার থেকে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশ এসে ইনকোয়ারি করে গেছে।
পুলিশকে জানানো হয়েছে? আসছিল পুলিশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
আর আপনি কখন খুলেছিলেন দোকান?
পৌনে সাতটা সকাল।
পৌনে সাতটা।
কী নাম আপনার?
আনন্দমোহন দে।
আর আপনার দোকানটা কোথায় আছে?
দোকানে ইয়ে হলদিবাড়ি ইয়া লোহার গেটের সামনে হলুদ।
ঠিক আছে।